আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিচার হচ্ছে না কেন, প্রশ্ন রেখেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের এমপি আনার হত্যার তদন্ত শেষে অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলে দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবারে জানাবো নতুন শিক্ষাক্রম বাতিলের দাবিতে মানববন্ধন। নতুন শিক্ষাক্রম বাতিল এবং অভিভাবকদের নানামুখী হয়রানির প্রতিবাদে রাজধানীর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ভিকারুননিসার অভিভাবকেরা এই মানববন্ধনের আয়োজন করে। এদিকে উখিয়া ক্যাম্পে তিন রোহিঙ্গাকে গুলি করে হত্যা। কক্সবাজারের উখিয়ায় আশ্রয় শিবিরে তিন রোহিঙ্গাকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় আহত হয়েছে আরও সাত রোহিঙ্গা। উখিয়া থানার ওসি মোহাম্মদ শামীম হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে বোমা হামলায় সেনাবাহিনীর ক্যাপ্টেন সহ নিহত সাত। পাকিস্তানের সেনা সদস্যদের বহনকারী একটি গাড়িতে বোমা হামলা হয়েছে। এতে সেনাবাহিনীর এক ক্যাপ্টেন সহ সাতজন নিহত হয়েছেন। সোমবার দশই জুন পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার খাইবার পাখতুনখাওয়া প্রদেশে সেনা সদস্যদের বহনকারী একটি গাড়িতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিজাইন আইইডি হামলা চালানো হয়। এতে ক্যাপ্টেন সহ সাতজন নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেবে, মির্জা ফখরুল। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেবে বলে আশা ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দশই জুন দুপুরে রাজধানীর সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাতবার্ষিকী উপলক্ষে এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। ভারতের নতুন সরকার প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, ভারতের নতুন সরকার সম্পর্কে বলার আমার একটাই কথা, ভারত আমাদের প্রতিবেশী দেশ, নিঃসন্দেহে আমাদের অনেক প্রভাবশালী প্রতিবেশী দেশ। আমরা ভারতের নতুন সরকারের কাছে একটাই আশা করব, তাদের দেশে যেভাবে জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারে, এখন তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরা উনিশশো একাত্তর সালে যে লক্ষ্য নিয়ে যুদ্ধ করেছিলাম, আমরা দেশে গণতন্ত্রকে সেইভাবে প্রতিষ্ঠা করতে চাই। bangladesh যেটা প্রত্যাশা করে, ভারতের নতুন সরকার bangladesh এর জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দিবেন, সেইভাবেই তারা bangladesh এর সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন। আওয়ামী লীগ আর আওয়ামী লীগ নেই এমন মন্তব্য করে তিনি বলেন, গতকাল রোববার একটি সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আমার পুরনো এক ইউনিভার্সিটির বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল। তিনি এখন রাজনীতি থেকে দূরে আছেন। তিনি ছাত্রলীগের নেতা ছিলেন, পরবর্তীকালে তিনি আওয়ামী লীগ করেছিলেন, এমপিও হয়েছেন, কিন্তু এখন প্রায় দশ থেকে পনেরো বছর ধরে তিনি রাজনীতি থেকে দূরে সরে আছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি রাজনীতি করছো না কেন? তিনি বলেন, কোন রাজনীতি করব? আমি বললাম, আওয়ামী লীগ করবা। তিনি বলেন, আওয়ামী লীগ কি আর আওয়ামী লীগ আছে? এটা তো এখন আজিজার বেনজিরের আওয়ামী লীগ। এই যে দেখুন, একজন আওয়ামী লীগের নেতার উপলব্ধি, এটাই বাস্তবতা। আজকে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ নেই। প্রস্তাবিত বাজেট প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বাজেট নিয়ে অনেক কথা হয়েছে, এদের সম্পূর্ণ বাজেটটাই হচ্ছে তাদের লুটপাটের জন্য। বিএনপির মহাসচিব বলেন, এ সরকারের ক্ষুধা শেষ নেই, সবকিছু খেয়ে ফেলেছে, সরকারের লোকজন যার যা খুশি তাই করছে। এই যে একটা ভয়াবহ পরিস্থিতিতে চলছে দেশ, গত পনেরো বছরে আওয়ামী লীগ দেশের তেপ্পান্ন বছরের সমস্ত অর্জনগুলো ধ্বংস করে ফেলেছে। কোথাও কোনো বিচার নেই, ব্যবসা করতে গেলে সরকারের লোকজনকে চাঁদা দিতে হবে। এরা পরিকল্পিতভাবে দেশটাকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। বেনজির আহমেদের বিচার হচ্ছে না কেন, প্রশ্ন সেলিমা রহমানের। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী সেলিমা রহমান বলেছেন, আজকে পুলিশের সাবেক আইজিপি বেনজিরের এত সম্পদ সংসদ সদস্য আনার খুন হলেন, কিন্তু তাদের বিচার হলো না কেন? তারা তো রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেছেন। সোমবার দশই জুন দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মৎস্য খাতে শহীদ জিয়ার অবদান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম চৌধুরীর সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহিমের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor A B M Obaidul Islam, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গোলাম হাফিজ কেনেডি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কামরুল আহসান, তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সেলিমা রহমান বলেন, আমরা বিদেশে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে দেড় ঘন্টা বা তারও বেশি সময় বসে রাখা হয়। আমাদের দলের নেতারা কেউ গেলে তাদেরকে বলা হয় ক্রিমিনাল। সরকারের চোখে তারা নাকি ক্রিমিনাল, তারা নাকি বিস্ফোরক দ্রব্য মামলার আসামি। অথচ দেখেন, বাজেটের পর শেয়ার বাজারে সাতাশি শতাংশ দরপতন, একেবারে ধস নেমেছে।
শেয়ার বাজার বিনিয়োগ করেই অনেকের জীবন দিয়ে দেন। কেউ কেউ আত্মহত্যা করেছেন শেয়ার বাজারে বিনিয়োগ করে। এই লুটেরা সরকারের সিন্ডিকেট এসব করছে বর্তমান সরকার লুটেরা। নতুন অর্থবছরে প্রস্তাবিত বাজেট সাধারণ মানুষের উপর করের বোঝা চাপিয়ে দিয়েছে। তিনি বলেন, আজকে আধুনিক bangladesh এর রূপকার হলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি দূরদর্শী নেতা। এমন কোনো সেক্টর নেই যেখানে জিয়াউর রহমানের অবদান নেই। তিনি কৃষির উন্নয়নে খাল খনন করেছিলেন। দেশের নতুন প্রজন্ম কিন্তু সবকিছুই জানে না। সাবেক এই মন্ত্রী আরও বলেন, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আজকে দেশের মৎস্য খাতের উন্নয়নে জিয়াউর রহমানের অবদান বলে শেষ করা যাবে না। আপনারা আরও বেশি সভা সেমিনার করে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বিভিন্ন অবদান তুলে ধরুন। আজকে এই সরকারের লোকেরা বিভিন্ন জমি জায়গা দখল করেছে। তিস্তা প্রকল্প প্রসঙ্গে সেলিমা রহমান বলেন, আজকে ভারত ও চীনের মধ্যে তিস্তা প্রকল্প নিয়ে টানাটানি শুরু হয়েছে। আরে ভাই, তিস্তা প্রকল্প কেন আসবে? আগে তিস্তার পানি বন্টন তো করেন। তিস্তা প্রকল্প সামনে আনার কারণ হলো bangladesh এখন ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। দেখেন না, শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তারা ক্ষমতায় থাকার জন্য যা নির্বাসন দেওয়া দরকার তাই করেছে। অন্যদিকে সীমান্তে bangladesh এর মানুষকে মারা হচ্ছে, তার কোনো প্রতিবাদ করা হচ্ছে না। আনার হত্যার তদন্ত শেষে অনেকেই গ্রেপ্তার হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। ঝিনাইদহ চার আসন কালীগঞ্জ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্ত শেষ হলে অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সোমবার দশই জুন সচিবালয়ে নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এমপি আনারের হত্যাকাণ্ডে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু গ্রেপ্তার করা হয়েছে তাকে। তার প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমি তো বললাম তদন্ত শেষ হোক, অনেকেই গ্রেপ্তার হতে পারেন। তদন্তের আগে আমার মনে হয় এগুলো বলা উচিত হবে না। তিনি বলেন, আপনারা দেখেছেন আনার হত্যাকাণ্ডে দুটি মামলা হয়েছে, যেখানে ঘটনা ঘটেছে সেখানে একটি মামলা হয়েছে, আর ওই সংসদ সদস্যর মেয়ে ঢাকায় একটি মামলা করেছেন তার নিরুদ্দেশ হওয়ার পরই। কাজেই এই ঘটনায় দুই দেশেই সম্পৃক্ততার সংযোগ রয়েছে। মন্ত্রী আরও বলেন, ভারতের দেশে যেহেতু ঘটনা ঘটেছে তাদের আসামিকে ফেরত নেওয়া, বন্দী করার দায়িত্ব তাদের। আমি যতটুকু জানি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, সেক্ষেত্রে হয়তো এই সুবিধা ভারত সরকার পাবে। আমাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি নেই, তবে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ আছে। বন্ধুপ্রতিম দেশ হিসেবে আমরা বিশ্বাস করি bangladesh এর সব কাজে তারা সহযোগিতা করছে এবং ভবিষ্যতও করবে। নতুন শিক্ষাক্রম বাতিলের দাবিতে মানববন্ধন। নতুন শিক্ষাক্রম বাতিল এবং অভিভাবকদের নানামুখী হয়রানির প্রতিবাদে রাজধানীর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ভিকারুননিসার অভিভাবকেরা এ মানববন্ধনের আয়োজন করে। সোমবার দশই জুন বেলা সাড়ে বারোটার দিকে রাজধানীতে এই মানববন্ধন হয়। এক ঘন্টার বেশি সময় ধরে চলা এই কর্মসূচিতে অভিভাবকেরা নতুন কার্যক্রম কেন যথোপযুক্ত নয় এবং শিক্ষার্থী ও অভিভাবকদের উপর এটি কেমন প্রভাব ফেলবে তার বিষয়ে বর্ণনা দেন। মানববন্ধনের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থীর অভিভাবক খালেদ আক্তার বলেন, নতুন শিক্ষাক্রম যুগোপযোগী নয়। এ বিষয়ে অভিভাবকদের সবাই সচেতন রয়েছে। সবাই চায় এ শিক্ষা কার্যক্রম বাতিল করে প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা ব্যবস্থা চালু করার জন্য। এমন শিক্ষাক্রম বহাল থাকুক বা নতুন করে চালু করা হোক, শিক্ষামন্ত্রীর অভিভাবকদের নিয়ে বসলে সবাই এমনটাই বলবে, কিন্তু কেউ ভয় কর্মসূচিতে আসতে চায় না। তাহেরা আক্তার রূপা নামে আরেক অভিভাবক বলেছেন, নতুন শিক্ষাক্রমের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা প্রস্তুত নয়। আমি বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট করা অভিভাবক, কিন্তু আমিও অনেক কিছু বুঝতে পারছি না। নতুন শিক্ষাক্রম আসার পর আমাদের খরচ অনেক বেড়ে গেছে। স্কুলে অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট হিসেবে ছবিসহ অনেক কিছু প্রিন্ট করে দিতে হচ্ছে। বাচ্চারা পড়া তৈরি করতে গিয়ে ঘুমানোর সময় পাচ্ছে না। এ কেমন শিক্ষা ব্যবস্থা? পাকিস্তানে বোমা হামলায় সেনাবাহিনীর ক্যাপ্টেন সহ নিহত সাত। পাকিস্তানের সেনা সদস্যদের বহনকারী একটি গাড়িতে বোমা হামলা হয়েছে। এতে সেনাবাহিনীর এক ক্যাপ্টেন সহ সাতজন নিহত হয়েছেন। আর সোমবার দশই জুন পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, রোববার খাইবার পাখতুনখোয়া প্রদেশের সেনা সদস্যদের বহনকারী একটি গাড়িতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি হামলা চালানো হয়। এতে ক্যাপ্টেন সহ সাতজন নিহত হয়েছেন। ডন জানিয়েছে, কেবল সেনা সদস্যদের বহনকারী গাড়ি নয়, প্রদেশের বাজাউরে নিরাপত্তা চেকপোস্টে আতর্কিত হামলা চালানোর চেষ্টা চালানো হয়েছে। তবে এ হামলা প্রতিহত করা হয়েছে। এ হামলা প্রতিহত করেছে পুলিশ। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, সেনা সদস্যদের বহনকারী গাড়িটি কাচিকামার এলাকায় যাচ্ছিল। প্রতিমধ্যে পাঞ্জাবের মিয়ানওয়ালি জেলার সীমান্তবর্তী এলাকায় এটি গ্রামের কাছে এসে হামলার শিকার হয়।